আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই তো আমার গাছগুলো দেখতে পাচ্ছেন, শীতের কারণে গাছগুলো বেশি বড় হইতেছে না। তো এগুলো আমি রুমে নিয়ে যাব ছোট টবে করে। তো এই যে এই গাছগুলো ডাল ভেঙে দিছিলাম, আবার সুন্দর বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর মরিচ গাছে মরিচ আসছে। মরিচ গাছের ডালগুলো কেটে দিছিলাম, তো সেই জন্য উপর দিয়ে বড় হয়েছে। এতদিন ছড়াই ছিল ডালপালাগুলা, তো এখন সুন্দর হয়েছে। এই যে দেখেন আমাদের শীত চলে আসছে, আকাশ কেমন মেঘলা মেঘলা, মানে অন্ধকার অন্ধকার। তো এখন আমি ঘুম থেকে উঠছি, এখন বাজে আটটা, পৌনে আটটা বাজে সকাল। এই যে গাছের পাতা ঝরে গেছে, গাছের পাতা ঝরে গেছে, আর সব গাছের পাতা হলুদ হয়ে যেতেছে। সকালবেলায় মানে ঘুম থেকে উঠে যখন বারান্দায় আসি তখন অনেকটা ভালো লাগে, অনেক ফ্রেশ লাগে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন আমি বাচ্চাদের জন্য টিফিন বানাবো। তো বাচ্চাদেরকে রেডি করে আমি স্কুলে নিয়ে যাব। তারপর সেখান থেকে আসার পর আমি আবার যাব, মানে কিছু টেস্ট আছে, টেস্ট করাতে। তো গতকালকে আমি গিয়েছিলাম ডক্টরের কাছে, তো সেখান থেকে আমার কিছু টেস্ট দেওয়া হয়েছে, তো সেগুলোই করতে যাব। তো আমাদের ফ্যামিলি ডাক্তার নেওয়া হয়েছে, কারণ বিদেশ বাড়িতে ফ্যামিলি ডাক্তারটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। ফ্যামিলি ডাক্তার লাগবেই। ফ্যামিলি ডাক্তারের কাছে সব কিছু থাকে, মানে আমার ডিটেলস কি কি সমস্যা থাকে সব কিছু থাকে ফ্যামিলি ডাক্তারের কাছে। তো এতদিন নেওয়া হয় নাই। তো আমরা আগে যে ডাক্তার দেখাইতাম মনে করছিলাম সেটাই ফ্যামিলি ডাক্তার, পরে জানতে পারলাম যে না, ফ্যামিলি ডাক্তার সেটা না। তো এখন আবার নতুন করে ডাক্তার নেওয়া হয়েছে। তো সেখানে যেখানে নেওয়া হয়েছে সেটা খুব ভালো একটা ব্যবস্থা, কারণ সেখানে একই হসপিটালে মানে ডাক্তার দেখানো হবে, তো টেস্টও করা হবে, তো সেখান থেকে আবার মেডিসিনও নেওয়া হবে, সব কিছু একসাথে। তো এটা আমাদের জন্য ভালো হয়েছে। তো এই তো গতকালকে শেয়ার করতে পারি নাই, তো আজকে দেখি শেয়ার করতে পারি কিনা। তো যাই আমি নাস্তাটা রেডি করি, তো বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই। তো আমাদের যে টেস্ট করানোর কথা ছিল, টেস্টের ব্লাড দিয়ে আসছি। তো এটা হচ্ছে আমাদের যেই মানে ফ্যামিলি ডাক্তার নিচ্ছি, এটা এখানেই। তো আমাদের ফ্যামিলি ডাক্তার দেখা মানে যে টেস্টগুলো দিচ্ছে সেগুলো করে আমরা এখন বাসার দিকে রওনা হয়েছি। এই যে এগুলো আমি দেখে বলতেছিলাম আলু গাছ, মিষ্টি আলুর পাতা এরকমই। আসলে এটা মিষ্টি আলুর গাছও হইতে পারে, আবার পাতা বাহারও হইতে পারে, ঠিক নেই, কিন্তু সেম পাতা আলু মানে আলু গাছের মতো। তো আমি এটা আদিবের বাবাকে বলতেছিলাম যে দেখো পাতা বাহারের বদলে এখানে আলু গাছ লাগায় রাখছে। তো ও বলতেছে যে কি বলো, এটা আবার কিভাবে সম্ভব? আমি বলি হইতেও পারে, কারণ আলু গাছের পাতাগুলো অনেক সুন্দর। তো এই তো আমরা এখন মানে আমাদের যেখানে গাড়ি পার্কিং করে রাখছি তো সেখানে আমরা যাইতেছি। আর এই যে দেখেন কত বড় বিল্ডিং, কত বড় বড় বিল্ডিং এখানে। আর এই এরিয়াটাতে থাকে, আমরা যে এরিয়াতে আসছি এটার মধ্যে মূলত বেশিরভাগই থাকে মানে সাদা, যারা হোয়াইট ওরাই থাকে এখানে। তো এখানকার মানে পরিবেশটা অন্যরকম। তো এই তো ডাক্তার শেষ করে আমি এখন বাসায় চলে যাব। তো বাসায় এসে আমি এখানে দুইটা এগুলাকে জুকুনি না কি জানি বলে, আমি ঠিক জানি না, তো সেগুলো আমি গতকালকে আনছিলাম, তো সেটা আমি আজকে রান্না করবো ঝটপট, যেহেতু দেরি হয়ে গেছে। তো এইগুলা এইভাবে কেটেও রান্না করা যায়, আবার একটু ছিলেও রান্না করা যায়, মানে খোসাটা ছাড়িয়ে নিয়েও রান্না করা যায়। তো আমি আজকে খোসাটা ছাড়িয়ে নিয়ে রান্না করব। খোসা নিয়েও খাওয়া যায়, খোসা ছাড়িয়ে নিয়েও খাওয়া যায়। তো এটা আমি আজকে মানে খোসাটা ফেলেই তারপরে রান্না করতেছি, যেভাবে কাটবো। এটা রান্না মানে এটা খাইতে অনেকটা লাউয়ের মতোই লাগে। এটা চিংড়ি মাছ দিয়ে আমি আগে রান্না করে খাইছি অনেকবার। তো আমি এখন আজকে রান্না করব রুই মাছ দিয়ে। তো রুই মাছটা ভেজে নিছি আর মশলাটা কষাই নিছি। তো এখানে আমি যে জুকুনিগুলো দিয়ে দিলাম, তো এটা রান্না করব। এটা খাইতে আমার কাছে লাউয়ের মতোই লাগে, তো এটা ভালোই লাগে। তো আজকে আর বেশি কিছু করব না, তো এগুলোই রান্না করতেছি। আর ভাত রান্না করব, বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস ছিল, আর এগুলোই বাচ্চারা খাবে, আর আমরা খাবো এটাই। আর ডাল আছে। আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে করতেছে না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।